ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি অনেক বড় সুখবর এসেছে। অর্থাৎ তোমাদের জন্য কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর থেকে একটি নতুন নোটিশ প্রকাশ করেছে। দেখো, তারা বলেছে যে তোমাদের সরকারি, বেসরকারি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হবে। তারা বলেছে দেখো নোটিশে যে শারীরিক ও মানসিক সুস্থতার জন্য তোমাদের পড়ালেখার পাশাপাশি শরীরচর্চা করা দরকার, অর্থাৎ এ অবশ্যই কিন্তু দরকার। এই জন্য কিন্তু প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা আবশ্যক, অর্থাৎ তোমাদের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হবে। তারা বলেছে আগামী 31 জানুয়ারি 2025-এর মধ্যে সকল সরকারি, বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হবে। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই কিন্তু তোমরা পড়ালেখার পাশাপাশি তোমাদের ক্রীড়া প্রতিযোগিতা প্রয়োজন, তো তোমরা অবশ্যই কিন্তু তোমাদের নিজ নিজ স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এটা তোমাদের জীবনে অনেক বড় একটা অংশ। আর তোমরা কে কোন ক্রীড়া প্রতিযোগিতায় পারদর্শী সে সংক্রান্ত আমার কমেন্টে জানিও। আরেকটি বিষয়, তোমরা বছরের শুরুতেই আশা করা যাচ্ছে যে তোমরা 4 থেকে 5টি বই পেয়ে যাবে। এই সংক্রান্ত আপডেট দ্রুত পেয়ে যাবে আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া বছরের শুরুতে তোমরা বিভিন্ন ধরনের নোট এবং নিয়মিত বই পেতে, বিভিন্ন সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পেয়ে যাবে সেগুলো, দ্রুতই পেয়ে যাবে সেগুলো। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।